এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, একবারও আল্লাহর নাম নাই। মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, এলাকার সব গোপন তথ্য ওনার কাছে আছে না নাই? চায়ের কাপে ঝড় তোলে, ফটর ফটর চটর চটর, চাচার মুখ বন্ধ হয় না গো। আছে না নাই? আছে না নাই? আপনি জবান দিয়ে এত কথা কেন বলেন? আপনি জানেন না আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে। মায়াল ফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। এজন্য আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। বিদায় ফাও ফাও ফেসাল পাইরা সময় নষ্ট কইরেন না। যা বলবেন বুঝে বলবেন। মুমিন কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকুন। চুপ থাকলেও নাজাত পাবেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে মুমিন জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ। মুমিন বান্দা অনার্থক কাজ করবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মুমিনের টাকা ভালো ভালো কাজে মুমিন ব্যয় করবে। কথা বলে ঠিক কি না? এই যে শীতের সময় মুমিনের টাকা দিয়ে মুমিন শীত বস্ত্র দেবে, মানুষকে কম্বল দেবে, চাদর দেবে, দুঃখী মানুষের পাশে দাঁড়াবে। এই শীতার্ততা, শীতের এই প্রচন্ড ঠান্ডার ভিতরে কাঁপতেছে, তাদের একটা কম্বল নাই, গায়ে দেওয়ার মতো একটা চাদর নাই। ও ধনী ভাইয়েরা আমার, দেন না কিছু কম্বল কিনে গরিবদের গায়ে জড়ায় দেন, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলে ঠিক কি না? আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছে দেন না বাজান, দুঃখী মানুষকে একটু বিতরণ করেন, দেখবেন এর ভিতরে তৃপ্তি আছে, ভালো আছে। একজন গরিবকে যদি আমি একটা কম্বল দিতে পারি, এর ভিতরে দেখবেন আপনার এত ভালো লাগা, এত শান্তি, যা দুনিয়াতে লক্ষ টাকা খাইয়াও আপনি সেই স্বাদ পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন গরিবদের মাঝে কিছু বিতরণ করি। এই প্রচন্ড ঠান্ডার ভিতরে কিছু মানুষকে চাদর কিনে দেই, কিছু মানুষকে একটু শীতের কম্বল কিনে দেই, মালিক খুশি হবেন, মালিক খুশি হবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা, তাহলে মুমিনের টাকা ভালো কাজে ব্যয় হবে। কথা বলে ঠিক কিনা? মনিক অনাথ এদিক মুমিন বান্দা অনার্থক জিনিস শ্রবণ করবে না, এই কান দিয়ে গান শোনা যাবে না। এ যুবক, এই কানে ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে এনে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। কথা বলেন ঠিক কিনা? এই কান দিয়ে হক্কানি ওলামা একরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। এক যুবক কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া রেল লাইন দিয়ে হাইটা যায়, সিরাজগঞ্জের এক যুবক ট্রেনে এসে ধাক্কা মেরিয়া তিন টুকরে করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতরে ইয়ারফোন লাগানি ছিল। এখন যা ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। কথা বলেন ঠিক কিনা?
এ যুবক, তুমি কানের ভিতরে ইয়ারফোন লাগায় ঘুমের মধ্যে চলে গেলা, এই অবস্থায় যদি মৃত্যু হয় আল্লাহর কাছে কি জবাব দিবা? কথা বলেন ঠিক কিনা? যুবক, এই কান দিয়ে অশ্লীল কথা শ্রবণ করা যাবে না, অশ্লীল গান বাজনা শ্রবণ করা যাবে না, এই কান দিয়ে ভালো কথা শ্রবণ করতে হবে। তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, মুমিন বান্দা জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। মুমিন বান্দা সেই কাজ চালু করবে সমাজে যে কাজ চালু করলে সব হয়। রাস্তার মধ্যে 10টা ফলের গাছ লাগায়া দেন, কথা বোঝে না, বোঝে না। 10টা ফলের গাছ লাগায়া দেন, মানুষ খেয়ে ফেলে দেবে, সমস্যা নাই। একটা পুকুরের ঘাট বানায়া দেন, দুঃখী মানুষের উপকার হবে, কথা কয়। আর আমরা পুকুরের ঘাট বানাই তো দূরের কথা, চতুর্দিক দিয়ে কাঁটা তারের বেড়া দিয়ে কয় তালুকদার সাহেবের পুকুর প্রবেশ নিষেধ। তোর তালুকদারি ভয় করবি, ভয় করবি, জায়গা মতো যা, কথা কন ঠিক কিনা? মানুষের কল্যাণে কাজ করতে হবে, কথা বলে ঠিক কিনা? তাহলে মুমিন বান্দা সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মুমিন বান্দা সেইটা শুনবে যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, আমরা আছি সেখানে, সব আছে যেখানে।